কি ভিডিও কব কও, নিজে বয়স দেওয়া লাগবো। আমার মনে হয় যে কষ্ট এই এলাকার মানুষ সবাই জানে, তাই না ভাই? খুব কষ্ট, আমি বিপদে আছি, এমন বিপদ মানুষের নাই, ঠিক আছে? হ্যালো, এই যে গ্যারেজের সামনে ফোনের দোকানে, লোডের দোকানে আসো, আর আসো, এই যে আছি। তারপর কষ্ট ভাই, কষ্ট জিনিস ভুলে থাকতে হবো। কষ্ট পাইলে মনে করো আনন্দ পাইতে হবো। কষ্ট মানেই দুঃখ বুঝি, কিন্তু আমি যে কষ্টে পড়ছি এ কথা কেউ জানে না।
পানি কি খাচ্ছ?
তাই এই ফেসবুক ইউটিউবে এলাকা জানাইতেছি ভাই, আমার দেহ শিহেন, এটা কিছু ভাবেন বুঝেন, আমার দেহে আপনাকে শিহারও দরকার আছে, জিনিসটা বাবারও দরকার আছে না। আসলে সারাটা কিরকম কি, আমি যে কষ্ট পড়ছি আপনারা দিবেনও না নিবেনও না। তাহলে আপনারা মনে করেন যে আমার দেহ হিহেন বুঝেন বেরেন বুদ্ধি হবো। মানুষ কতটা কষ্ট পড়ে, বিশাল বড় কষ্ট, বিশাল বড় শোক, সহ্য করতে পারবেন না। জান আমি খুব আনন্দতে আছি, আসতেছি। তাই হ্যাঁ, আমার এই বড় ভাই আছে, বড় ভাই একটু সহযোগিতা করেন।
বিশেষ সব মানে তাল গাছ আমার, তাই না ভাই?
হ্যাঁ, রাহে দাও।
ভাই কত খাত খাইতেছি।